চান্দপুর যুব সমাজের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
এই ফুটবল খেলা প্রতিযোগিতার সভাপতি ভাই ইয়াসিন আকাশ, আজকের প্রোগ্রামের বিভিন্ন বিশেষ অতিথিবৃন্দ, জনাব নাজির ভাই উপস্থিত আছেন, মাওলানা আব্দুর রহিম ভাই, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার জামাত ইসলামীর নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট সোহরাব হোসেন নিপু, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা থেকে আগত হাফেজ শিহাবুদ্দিন ভাই, মাওলানা হাবিবুর রহমান ভাই, জনাব জসিমউদ্দিন ভাই সহ আমার সাথে উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, আমার সামনে উপস্থিত খেলোয়াড় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের চাঁদপুর গ্রামের দুটি দলের মধ্যে আমরা ফুটবল খেলার প্রতিযোগিতা দেখব এবং আমরা ইনশাআল্লাহ উপভোগ করব। একটি দল হলো এই গ্রামের খেলোয়াড়দের মধ্যে অপেক্ষাকৃত তরুণদের দল, আর আরেকটা দল হলো একটু সিনিয়র দল। কাজে আমি দল দুটাকে এইভাবে ট্রিট করতে পারি, একটা হলো যুবকদের সিনিয়র গ্রুপ আর একটা হলো যুবকদের জুনিয়র গ্রুপ। কি বলে? খেলা হবে, প্রতিযোগিতা হবে, এটার মধ্যে জয় এবং পরাজয় থাকবে, কিন্তু এই খেলা ভ্রাতৃত্বকে আরো বেশি সুদৃঢ় করবে ইনশাআল্লাহ। বর্তমান বাংলাদেশে যুব সমাজকে মাদক মাদক আসক্তির দিকে টেনে নিচ্ছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি ষড়যন্ত্র করে বাংলাদেশে মাদকের সয়লাব ঘটিয়ে দিচ্ছে। যুবকরা মাদকের দিকে আসক্ত হচ্ছে এবং মোবাইলের মাধ্যমে তারা সর্বক্ষণ বিভিন্ন ধরনের চ্যানেল দেখে যেগুলো আপত্তিকর, সময় নষ্ট করছে। তাদেরকে আমরা ওই ধরনের পাপাচার থেকে মুক্ত রাখার জন্য বিভিন্ন ধরনের খেলাধুলা এবং ক্রীড়া অনুষ্ঠানের দিকে আহ্বান করছি এবং সেই জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকের এই চাঁদপুর গ্রামের যুবকেরা যে ক্রীড়া সংগঠন বা ক্রীড়া খেলার আয়োজন বা ফুটবলের আয়োজন করেছে, এটা অত্যন্ত প্রশংসনীয়। এটা যুবকদের স্বাস্থ্য গঠন, চরিত্র গঠন, মন মানসিকতাকে সমৃদ্ধ করবে ইনশাআল্লাহ। তা আমি আজকের সম্মানিত মেহমানদের প্রেজেন্সে আমি খেলার উদ্বোধন ঘোষণা করছি যে দুই দলের দুই ক্যাপ্টেন আমার মনে হয় তারা টস দিয়ে আগে কে বল করবে এটা ডিসাইড করে। রেফারির দায়িত্ব পালন করছেন কে?
হ্যাঁ, শামসুদ্দিন ভাই।
শামসুদ্দিন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এই স্লোগানকে ধারণ করে গতকাল বিশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা তেরো নং মাছিহাতা মডেল ইউনিয়ন এক নং ওয়ার্ডের চান্দপুর যুব সমাজের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় অংশগ্রহণ করেন চান্দপুর গ্রামের বিবাহিত দল বনাম অবিবাহিত দল। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী অধ্যাপক জুনাইদ আল হাসান, সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা, সংসদ সদস্য পদপ্রার্থী ব্রাহ্মণবাড়িয়া সদর তিন ও বিজয়নগর। উক্ত খেলায় বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আমির হামজা ভুইয়া, সভাপতি শাহবাগ থানা ব্যবসায়িক ফোরাম চেয়ারম্যান মাওলানা আব্দুল ওয়াহাব বড় হুজুর ফাউন্ডেশন কাছাইন। আরও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সোহরাব হোসেন নিপু, সাবেক সেক্রেটারি ইসলামী ছাত্র শিবির ব্রাহ্মণবাড়িয়া জেলা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নাদির হোসেন, সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী মাঝিহাতা ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া সদর। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইয়াসিন আকাশ, সভাপতি অত্র খেলা আয়োজক কমিটি ও বিশিষ্ট ব্যবসায়ী চান্দপুর বাজার মাতৃছায়া ডিপার্টমেন্টাল স্টোর। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ স্থানীয় যুবক সমাজ ও বিবাহিত দল বনাম অবিবাহিত দলের খেলোয়াড় ও সমর্থকগণ। বৃষ্টি ভেজা বিকেলে এই টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটিতে বিকেলে পাঁচ ঘটিকায় অনুষ্ঠিত হয়ে বিকেল ছয়টা ত্রিশ ঘটিকা পর্যন্ত চলে এবং খেলার শেষ অর্ধে বিবাহিত দল পরপর দুটি গোল দেওয়ার মাধ্যমে জয়ী হওয়ার মাধ্যমে খেলার সমাপ্তি ঘটে।
Number twenty-two.
S M খোকনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে ভিশন ব্রাহ্মণবাড়িয়া টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।